আলহামদুলিল্লাহ, আমরা ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, ইসলামিক যুব ফ্রন্ট, ইসলামিক ছাত্র সেনা, আঞ্জুমান খুদ্দামুল মুসলিমিন বাংলাদেশের পক্ষ থেকে আমরা ত্রাণ সামগ্রী নিয়ে ফটিকছড়ির এই হালুয়া হালুয়াছড়ি এলাকায় বানবাসীদের সহযোগিতার জন্য, তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা এখানে এসেছি। এখানে সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছে। সত্যিই এখানে নিদারুণ অবস্থা, প্রতিটি বাড়ি পানি দ্বারা বেষ্টিত, বাড়িগুলো মূলত বিচ্ছিন্ন হয়ে গেছে। বিভিন্নভাবে এখানে বিভিন্ন সংস্থা ত্রাণ সামগ্রী বিতরণ করছে। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এসেছি। আমি আমরা এই ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আমাদের সংগঠনের অন্যান্য সহযোগী সংগঠনগুলো আছে, সবগুলোর পক্ষ থেকে আমরা মূলত বাংলাদেশের সর্বত্রই যাচ্ছি। ফেনী, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, লাকসাম সর্বত্রই আমরা যাচ্ছি। আমাদের এই ত্রাণ সামগ্রী বিতরণের প্রক্রিয়া অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমি সারা দেশের সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি অনুরোধ জানাবো এবং নির্দেশ করব তারা যেন প্রত্যেকেই ত্রাণ সামগ্রী নিয়ে আপন আপন এলাকায় তারা নেমে পড়ে, বানবাসীদের পাশে যেন ওরা যেন দাঁড়ায় এবং সর্বোচ্চ সহযোগিতা নিয়ে যেন ওরা থাকে, এই আহ্বান আমি জানাচ্ছি। আজকে আমরা এখানে এই হারুয়ালছড়িতে, ফটিকছড়িতে আমরা আসলাম। গতকাল আমরা হাটহাজারীতে ছিলাম। এখান থেকে আমরা আবার ভুজপুর যাব, বাগানবাড়ি, বাগান বাজার যাব ইনশাআল্লাহ। আমাদের একটা ইউনিট রয়েছে, আমাদের সাথে দুটো অ্যাম্বুলেন্স রয়েছে এবং ত্রাণ সামগ্রী রয়েছে, কয়েক গাড়ি ত্রাণ সামগ্রী রয়েছে। ইনশাআল্লাহ এগুলো আমরা বিতরণ করব। ওষুধ সামগ্রী রয়েছে, খাদ্যদ্রব্য রয়েছে। আপনারা দোয়া করবেন যেন আমরা নিরাপত্তার সাথে এগুলো আমাদের এই বানবাসীদের মাঝখানে আমরা বিতরণ করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন।